আজ আমরা এমন একটা জায়গা সম্পর্কে জানব যেটি স্বর্ণের মতোই ঝলমলে, ইতিহাসের মতোই গভীর আর পর্যটকদের কাছে স্বপ্নের মতো আকর্ষণীয়। বলছি দুবাইয়ের গোল্ড সুকের কথা। দুবাইয়ের গোল্ড সুক শুধু একটা বাজার নয়, এটা এক অনন্য সাংস্কৃতিক প্রতীক, আরবীয় ঐতিহ্যের প্রতিফলন এবং আধুনিক বাণিজ্যের এক বিস্ময়। চলুন আমরা এই স্বর্ণরাজ্যের ভিতরে একটু ঢুকে দেখি কিভাবে এই বিশ্ববাসীর নজর কেড়েছে তারা। দুবাইয়ের গোল্ড সুক অবস্থিত ডেরা অঞ্চলে, যেটা পুরান Dubai নামে পরিচিত। 1940-এর দশকে মাত্র কয়েকটি দোকান নিয়ে এই বাজার শুরু হয়েছিল। তখন এটি ছিল স্থানীয়দের জন্য ছোট একটি স্বর্ণ বিক্রির জায়গা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে Dubai যখন ব্যবসা ও পর্যটনের আন্তর্জাতিক হাবে পরিণত হলো, তখন এই গোল্ড সুকও হয়ে উঠল বিশ্বের অন্যতম বড় ও জনপ্রিয় স্বর্ণের বাজার। এই বাজারে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে আপনি স্বর্ণ পাবেন সবচেয়ে খাঁটি মানে প্রতিযোগিতামূলক দামে। এখানে সাধারণত 18, 21, 22 এবং 24 ক্যারেট স্বর্ণ পাওয়া যায়। এছাড়াও হীরা, রূপা, প্লাটিনামও পাওয়া যায় এখানে। একটি বিশেষ দ্রষ্টব্য, নাজমাত তাইবা নামক বিশ্বের সবচেয়ে ভারী স্বর্ণের আংটি, যার ওজন প্রায় 63 কেজি, এটি এই গোল্ড সুকেই প্রদর্শিত হয়েছিল। এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেও জায়গা করে নিয়েছে। চারপাশে তাকালেই দেখা যায় দোকানের শোকেজে সাজানো বিশালাকার গহনা, গা ভর্তি নেকলেস, মাথা থেকে পা পর্যন্ত স্বর্ণে মোড়ানো ম্যানিকুইন। এটা যেন একটা স্বর্ণের জাদুঘর। দুবাইয়ে গোল্ড সুকে গিয়েই বুঝবেন এটা শুধু একটা বাজার না, এটা একটা অভিজ্ঞতা। বাজারের গলিগুলো সরু কিন্তু মানুষে পরিপূর্ণ। বাতাসে ভেসে বেড়ায় আতরের ঘ্রাণ আর ধাতব চাকচিক্যের এক অপূর্ব মিশ্রণ। এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি দামাদামি করতে পারবেন। এটা আরব সংস্কৃতির একটা স্বাভাবিক বিষয়। মূলত দুটো মূল দাম থাকে এখানে। প্রতিদিনের আন্তর্জাতিক স্বর্ণের দাম প্রতি গ্রাম হিসাবে, মেকিং চার্জ বা ডিজাইন ফি, যেটা নিয়ে আপনি দর কষাকষি করতে পারবেন। যদি আপনি ভালো দরদাম করতে পারেন তাহলে আপনি বাজার দরের চেয়ে অনেক সস্তায় স্বর্ণের গহনা কিনতে পারবেন। গোল্ড সুক এত জনপ্রিয় হওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হলো এর উপর সরকারের কড়া নজরদারি ও নিয়ন্ত্রণ। প্রতিটি দোকানকে Dubai মিউনিসিপ্যালিটি কর্তৃক নির্দিষ্ট মান বজায় রাখতে হয়। প্রত্যেকটি গহনায় থাকে মান যাচাইয়ের সিল, যা আপনাকে নিশ্চিত করে দেয় যে গহনাটি খাঁটি। এছাড়া পুরো এলাকা জুড়ে রয়েছে আধুনিক সিসিটিভি ক্যামেরা, নিরাপত্তা টহল এবং পুলিশ স্টেশন। ফলে আপনি নিশ্চিন্তে ও নিরাপদে কেনাকাটা করতে পারবেন। গোল্ড সুক কেবল ব্যবসার জায়গা নয়, এটা একটি পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার ভ্রমণকারী এখানে ভিড় করেন শুধুমাত্র এই রঙিন ও চকচকে অভিজ্ঞতার জন্য।
এখানে আপনি আরও পাবেন বিশ্বের বিভিন্ন দেশের পর্যটক, ভিন্ন ভিন্ন সংস্কৃতির সম্মিলন, দোকানদারদের একাধিক ভাষায় পারদর্শিতা, যারা হিন্দি, উর্দু, ইংরেজি, আরবি সবই বলতে পারে। এটি এমন একটি জায়গা যেখানে পুরনো আরব ঐতিহ্য মিশে গেছে আধুনিক বাণিজ্যের সঙ্গে। একদিকে প্রাচীন ঘরবাড়ি, অন্যদিকে ঝকঝকে শোকেজে হীরের গহনা। গোল্ড সুকে পা রাখলেই বুঝবেন কেন Dubai কে বলা হয় সিটি অফ Gold. তাই যদি আপনি কখনো Dubai ঘুরতে আসেন, তাহলে সময় করে একবার হলেও ঘুরে আসুন এই গোল্ড সুকে। আপনি Gold কিনেন আর না কিনেন, একটা চিরস্মরণীয় অভিজ্ঞতা নিয়ে ফেরত আসবেন, যা সবসময় আপনার স্মৃতিতে ঝলমলে করবে স্বর্ণের মতো। এছাড়াও Dubai য়ের Gold মার্কেটে রয়েছে কয়েকটা হিডেন জেম। তার মধ্যে একটা হলো Gold ল্যান্ড মার্কেটের ভিতরে শুরুতেই আপনারা পেয়ে যাবেন এনআরআই জুয়েলারি। তার ঠিক সামনে দিয়ে যে হাতের বাম পাশে যে হাতের ডান পাশে পেয়ে যাবেন আপন জুয়েলার্স, এবং আরেকটা দোকান আছে যেটা হচ্ছে ঢাকা চিটাগাং জুয়েলারি। এই তিনটা দোকান হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদের দোকান। আপনারা চাইলে এখান থেকে Gold কিনতে পারেন। Gold মার্কেটের অন্যান্য দোকানের চেয়েও কিছুটা হলেও আপনারা কম প্রাইস পাবেন। মূলত যারা Gold নিয়ে এখানে বাই সেল করে তারা মূলত এই দোকানগুলো থেকে Gold কিনে থাকে। তার মধ্যে বলে রাখবো, সবচেয়ে কম দামে আপনারা Gold পেয়ে যাবেন ঢাকা চিটাগাং জুয়েলারি থেকে, যেটা আপনারা প্লে স্টোরে ডিসি জুয়েলারি নামে পেয়ে যাবেন। Dubai Gold মার্কেট দেখে আপনি শেষ করতে পারবেন না, হয়তো আপনার হাতের সময় শেষ হয়ে যাবে, তবুও বলবো। তো যাই হোক, আপনারা অবশ্যই Dubai যখন আসবেন এই Gold মার্কেটে ভিজিট করার জন্য রেকমেন্ড থাকলো। ধন্যবাদ, ভালো থাকুন।